বন্ধুরা, সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত রাজ্যের বিয়াল্লিশ হাজার প্লাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা আমাদের চ্যানেল কন্টিনিউ ফলো করেন তাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আপনাদের প্রথমে জানিয়ে রাখি, আজ আমাদের চ্যানেলে রয়েছেন পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে লাস্ট টোয়েন্টি ইয়ার্সে সবচেয়ে বড় আন্দোলন বা কর্মসূচি যার নেতৃত্বে পশ্চিমবাংলায় হয়েছিল বা কার্যত রাজ্য সরকার একটা সময় যথেষ্ট চাপে যথেষ্ট প্রেসারে পড়েছিল। আপনারা সকলেই জানেন, দু হাজার উনিশের আন্দোলনের কথা বলছি আমরা। সেই আন্দোলনের নেতা ভগীরথ ঘোষ মহাশয় আজকে আমাদের চ্যানেলে রয়েছেন। আপনারা সকলেই জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে ভেঙে পড়েছে। আর এই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে পিলারের মতো আটকে রেখেছে আজকের ডেটে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা। রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের উপরে ডিপেন্ড করছে আজকের টোটাল শিক্ষা ব্যবস্থা। যে পার্শ্ব শিক্ষকদের দিকে রাজ্য সরকার বহু কমিটমেন্ট করা সত্ত্বেও ফিরেও তাকায়নি। দু হাজার এগারো থেকে আজ পঁচিশ রাজ্যের তৃণমূল সরকার বড় বড় ভাষণ দিয়ে কমিটমেন্ট করে ক্ষমতায় এসেছিল, কাজের কাজ কিচ্ছু করেনি। দশ হাজার তেরো হাজার টাকা আজকের ডেটে পশ্চিমবাংলার এই পার্শ্ব শিক্ষকরা স্যালারি পায়। কিন্তু আজকে এই পার্শ্ব শিক্ষক বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক যে কতটা ইফেক্ট করতে পারে এই শিক্ষা ব্যবস্থায়, সেটা রাজ্য সরকার হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং বাংলার সাধারণ মানুষও সেটা টের পেয়েছে। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা আপনারা সকলেই জানেন last five years ten years ধরে রাজ্যের কাছে কন্টিনিউ তাদের একটা সুনির্দিষ্ট ভবিষ্যৎ তৈরি করার জন্য, খেয়ে পরে বেঁচে থাকার মতো একটা জায়গা তৈরি করার জন্য রিকোয়েস্ট করে যাচ্ছে। কখনো রাস্তা, কখনো লিখিতভাবে, কখনো আবেদন করে, কখনো আদালতের মাধ্যমে নানান কর্মসূচি নিয়েছে, কিন্তু রাজ্য সরকার কোনো হেলদোল নেই। এখনো পর্যন্ত নিশ্চিন্তে রয়েছে রাজ্য সরকার। আর এই ঠিক এই সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের ঐক্যমঞ্চের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ মহাশয় বড় বার্তা দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের। কি বলেছেন দেখুন সরাসরি।
আপনাকে প্রথমে আমাদের চ্যানেলে স্বাগত জানাই।
হুম, নমস্কার।
বিষয় হচ্ছে, বহু বছর পর আমরা দেখলাম ঐক্যমঞ্চ আবার নতুন করে জেগে উঠেছে এবং আপনার লাইভ এবং সেখান থেকে একটা বড় ঘোষণা করেছেন পার্শ্ব শিক্ষকদের জন্য।
পার্শ্ব শিক্ষকদের স্বার্থে।
তো যেটা প্রশ্ন বা যেটা জানতে চাইছে সাধারণ পার্শ্ব শিক্ষকরা, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের যা সিচুয়েশন, ছাব্বিশ হাজার চাকরি অলরেডি সুপ্রিম কোর্ট বাতিল করেছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ঐক্যমঞ্চের তরফ থেকে এবং স্পেশালি কোট আনকোট আপনার পক্ষ থেকে, ভগীরথ ঘোষের পক্ষ থেকে একটা ঘোষণা করা হয়েছে।
হুম।
এই বিষয়টা যদি একটু বিস্তারিত জানান, পার্শ্ব শিক্ষকদের কর্মসূচির যে ডিটেলসটা আপনি বলেছেন।
বিষয় হচ্ছে আমরা দীর্ঘদিন একটা নীরবতার জায়গায় ছিলাম, এটা খুব সত্যি কথা, এবং সেটাও পার্শ্ব শিক্ষকদেরই স্বার্থে। কারণ একটা পরিস্থিতি ছাড়া নামাটা মুশকিল, একটা জায়গা তৈরি না করে নামাটাও খুব মুশকিল থাকে। তার মধ্যে আপনারা দেখেছেন আমরা চেয়েছিলাম সমস্ত সংগঠনকে একত্রিত করে একটা ফোরাম তৈরি করেছিলাম। সেই ফোরাম আমাদেরই কিছু কারণে সেটার আর অস্তিত্ব নেই বললেই চলে। তো সেখানে দাঁড়িয়ে সেখান থেকেও আমরা যে খুব একটা ফায়দা পেয়েছি এমনটি নয়, আমরা যে খুব লাভ পেয়েছি এমনটি নয়। তো যেহেতু কোনোভাবেই কোনো কিছু করা গেল না, সর্বতোভাবে চেষ্টা করেছি আমরা মুখ্যমন্ত্রীর বাড়িতে বহুবার গেছি এর মধ্যে, সেখান থেকেও আমরা যে খুব ভালো কিছু আশানুরূপ কিছু পেয়েছি এমনটি নয়। তো তারপরে এক প্রকার বাধ্য হলাম তখনই যখন দেখলাম যে ছাব্বিশ হাজার শিক্ষকের একসঙ্গে চাকরি চলে গেল, আর তাদের সেই কাজটা আপার প্রাইমারিতে যে কুড়ি একুশ হাজার প্যারা টিচার রয়েছে তাদের ঘাড়ের ওপর চাপবে, সেই চাপটা কিন্তু নেওয়ার জন্য পার্শ্ব শিক্ষকরা প্রস্তুত নয়। কারণ আমাদের নুন আনতে পান্তা ফুরানো অবস্থা, নিজের সন্তানকে খেতে দিতে পারি না ঠিকঠাক, তার উপর যদি স্কুলের চাপ বেড়ে যায় তাহলে পরে কিন্তু মুশকিল। কারণ আপনারা অনেকেই জানেন পার্শ্ব শিক্ষকরা দিনমজুরের কাজ করে, টোটো চালিয়ে, রিক্সা চালিয়ে, কেউ ইটভাটায় কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, বিভিন্নভাবে তারা কিন্তু সংসারটাকে কোনো রকমে নির্বাহ করে চলেছে। সকালবেলায় দু ঘন্টা বাইরের কাজ করে তারপরে স্কুলে যায়, স্কুল থেকে এসে তারপরে আবার বাইরের কাজ করে। কেউ কেউ মুদি দোকানে কর্মচারীর কাজ করেও দিনপাত চালাচ্ছে। তারপরে একটার পর একটা কাজের বহর, আমাদের ইলেভেন টুয়েলভের ক্লাস নিতে হচ্ছে। আর সবচাইতে বড় যে ব্যাপারটা এই বছরে কিন্তু এর আগেও ঘটেছে, সেটা হচ্ছে প্যারা টিচারদের দিয়ে উচ্চ মাধ্যমিকের খাতা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা দেখানো হচ্ছে। তো এইভাবে যখন আমাদের ওপর একটার পর একটা কাজের চাপ বেড়ে যাচ্ছে, অথচ আমাদের বেতন সেই যেখানে ছিল সেখানেই রয়েছে, তার উপরে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বিধানসভার মতো জায়গায় দাঁড়িয়ে বলছে শিক্ষক আর পার্শ্ব শিক্ষক এক নয়, তারা সম বেতন পাওয়ার যোগ্য নয়। তাহলে আমাদেরকে দিয়ে কেন তিনি সম কাজগুলো, কখনো কখনো বেশি কাজগুলো কেন করিয়ে নিচ্ছে, এটাও আমাদের কাছে প্রশ্ন। আর আমরা যে বেতন বা ভাতাটা পাই সেটা হচ্ছে একটা শাস্তিযোগ্য। তার কারণ হচ্ছে আপনারা শুনেছেন যে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় একটা কেসের রায় দিতে গিয়ে বলেছিলেন যে তিন মাস এদেরকে পার্শ্ব শিক্ষকদের ভাত মতো বেতন দেওয়া হোক, অর্থাৎ সেটা ছিল তাদের কাছে শাস্তি। অতএব আমরা যে বেতনটা পাই সেটা কিন্তু এক প্রকার শাস্তি স্বরূপ। ঠিক সে কারণেই এই শাস্তি স্বরূপ বেতনের বিরুদ্ধে এবং মাননীয় শিক্ষামন্ত্রী বিধানসভায় যে বক্তব্য রেখেছে তার প্রতিবাদে আমরা এই তিন দিনের কর্মসূচি নিয়েছি এবং এই কর্মসূচি আগামী দিনে লাগাতার চলবে। যেহেতু এই সময়ের মধ্যে অনেক সরকারি ছুটি আছে, যার জন্য আমরা এটা এখনই লাগাতার করতে পারছি না, তবে এই মাসের শেষের দিকে আবার আমরা এটাকে কন্টিনিউশন করব।
আচ্ছা ভগীরথ দা, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে সিদ্ধান্তটা আপনারা নিয়েছেন বা যে কর্মসূচির ঘোষণা করেছেন, এই কর্মসূচির ঘোষণা করার আগে অলরেডি একটা ফোরামের পক্ষ থেকে আগামী কুড়ি তারিখ পর্যন্ত সরকারকে ডেডলাইন এবং তারপর তাদেরও টানা কর্মসূচি রয়েছে, রাস্তার কর্মসূচি থেকে শুরু করে স্কুল বয়কট, এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন প্ল্যাটফর্ম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামক, তাদেরও কর্মসূচি আগামী দিনে রয়েছে। তো বিষয় হচ্ছে যে একাধারে জয়েন্ট ফোরাম, একাধারে ঐক্যমঞ্চ, একাধারে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, পার্শ্ব শিক্ষকরা কনফিউজ, তারা মানে কোন দিকে যাবে আর কি, এই বিষয়টা যদি ক্লিয়ার করেন।
দেখুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ হচ্ছে, হ্যাঁ আমি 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 নিজেও এটা আমি এটা নিজেও আমি জানি যে একটা কনফিউশনের জায়গা অবশ্যই থাকা উচিত বা থাকবে। তো সেটাকে আমরা কভার করছি। আমি সমস্ত সংগঠনকে অনুরোধ করেছি যে আমাদের এই কর্মসূচিকে সলিটারি জানানোর জন্য। আমাদের যে সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা রয়েছে তাদেরকেও আমি এটা বলেছি আমাদের তরফ থেকে যে তারা যেন সমর্থন করে বা এটা নিয়ে তারাও যেন পদক্ষেপ নেয়, সে বিষয়ে আমাদের আলোচনা চলছে। আশা করছি তাদের দিক থেকে সদর্থক তাদের ভূমিকাই পাবো এবং সবাই মিলে একসঙ্গে আমরা এই কর্মসূচিটা করতে পারবো। এবং যদি আগামী দিনে তাদেরও কোনো পরিকল্পনা থাকে, যদি সেটা অবশ্যই পার্শ্ব শিক্ষক স্বার্থের হয়, সেখানে আমরাও পাশে থাকবো, কোনো চাপের কিছু নেই তো। আর আমরা তো সবাই প্যারা টিচার, সে নেতাই হোক আর যেই হোক না কেন, সেও তো একজন প্যারা টিচার। তারা নিশ্চয় পার্শ্ব শিক্ষক স্বার্থে কাজ করবে এবং পার্শ্ব শিক্ষক স্বার্থেই তারা চলবে। বিগত দিনে যেমনভাবে আমরা করেছি, আমরা তো এই বঞ্চিত মঞ্চ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের প্রত্যেকটা কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। কলকাতায় যখন ডেকেছে সশরীরে আমরা সেখানে হাজির হয়েছি। তারপরে তারা একদিনের কর্মবিরতি করেছে চারটি সংগঠন মিলে, সেখানেও আমরা অংশগ্রহণ করেছি এবং সেটা আমরা বিবৃতি দিয়ে জানিয়েওছি। অতএব পার্শ্ব শিক্ষক স্বার্থে হলে নিশ্চয়ই সকলে একমত হবে, অসুবিধার কিছু নেই তো। আর এই কর্মসূচিটা সাধারণ পার্শ্ব শিক্ষকরা ব্যাপকভাবে ভাবে চাইছিল, সেটা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে আপনারা যেমন বুঝতে পারবেন, ঠিক সেরকমভাবে একাধিক রিকোয়েস্ট, একাধিক মানে পরামর্শ আমাদের কাছে এসেছে। সেখানে দাঁড়িয়েই সাধারণ পার্শ্ব শিক্ষকদের কথা, তাদের দাবিকে মান্যতা দেওয়ার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি এবং এটা আরও কন্টিনিউশন হবে।
দেখুন, আমাদের কাছে যে আপডেট আছে তাতে আমরা যে সার্ভে করেছি, যা আমাদের প্রেডিকশন বা যা বুঝতে পেরেছি সাধারণ পার্শ্ব শিক্ষকদের সাথে কথা বলে, তারা অলওয়েজ একটা জিনিস চেয়েছে, নেতারা একটা জায়গাতে আসুক, একটা মঞ্চে আসুক এবং একটা জায়গা থেকে অন্তত একটা কর্মসূচি ঘোষণা হোক যেটাতে অল ওভার সকলে ফলো করবে। তো যাক, সেটা একটা আলাদা পার্ট। আর নেক্সট প্রশ্নে আমরা আসছি, সেটা হচ্ছে আমরা দেখলাম এই দু হাজার লাস্ট দু হাজার চব্বিশ সাল এবং এই পঁচিশ সালেও যদি আমরা দেখি, আমরা দেখছি রাজ্য সরকার একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে স্যালারি বৃদ্ধি করেছে এবং এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারটাও যে যে দাবিটা এই মুহূর্তে সমস্ত সংগঠন রাখছে, ইভেন পার্শ্ব শিক্ষকদের সংগঠনও সরকারের কাছে রেখেছে একাধিকবার, সেই দাবিটাকে অলরেডি অন্যান্য সেক্টরে রাজ্য সরকার লাগু করছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে এখনও কোনো পজিটিভ ইঙ্গিত রাজ্যের পক্ষ থেকে আসেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু পার্শ্ব শিক্ষক ইতিহাসে আমরা যা দেখেছি সবচেয়ে বড় আন্দোলন বা ঐতিহাসিক আন্দোলন যদি বলি, রাস্তায় সব থেকে বেশি পার্শ্ব শিক্ষকদের নামিয়েছে ঐক্যমঞ্চের ব্যানার। আগামী দিনে কি কর্মসূচি বা কি প্ল্যানিং রয়েছে দাবি আদায়ের, যদি বিস্তারিত বলেন একটু।
আপনার প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে নেতৃত্বদের ঐক্যবদ্ধ হওয়া, সেটা সাধারণ পার্শ্ব শিক্ষকরা চাইছে। অ্যাজ এ প্যারা টিচার আমি নিজেও চাইছি এবং চেয়েছি এবং চেয়েছিলাম, যার জন্যই কিন্তু পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কনসেপ্টটা তৈরি হয়েছিল, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ তৈরি হয়েছিল। সেটা আপনার খুব একটা অজানা সেটা নয়, আপনি নিজেও জানেন যে আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে তৈরি করেছিলাম হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মুক্তি দেওয়ার একমাত্র উপায় ছিল হচ্ছে সমস্ত সংগঠনগুলো যাতে একত্রিত হয়, সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন কাজ করেছি। কিন্তু সেই কাজে আমরা সম্পূর্ণরূপে না হলেও আংশিক হলেও ব্যর্থ হয়েছি। তারপরেও আমরা বেশ কয়েকটা কর্মসূচি অত্যন্ত সাফল্যের সঙ্গে করেছি, সেখান থেকে একেবারে কিছু যে আমরা পাইনি তা নয়, আমরা কিছু পেয়েছি, পেলেও আশানুরূপ সেটা নয়, আমার নিজের কাছেও সেটা আশানুরূপ নয় যদিও, তবুও আমরা পেয়েছি। তো আগামী দিনে আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে এবং এ মাসের শেষের দিকে আমরা এটা আবার কন্টিনিউশন করব। সেই সময় সুযোগগুলো দেখে আমরা এগুলো কন্টিনিউশন করবো। আর আমরা যা কিছু করছি, গতকাল রাত্রিবেলাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ইমেল মাধ্যমে জানিয়ে দিয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় এসপিডি সাহেবের কাছেও আমরা ইমেল মাধ্যমে আমাদের যে দাবি, আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির কথাও আমরা একদম লিখিতভাবে সাংগঠনিকভাবেই সেটাকে আমরা জানিয়ে দিয়েছি এবং সেটা তার কপি আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করে দিয়েছি। অতএব সমস্যার কিছু নেই, আমরা সরকারকে জানিয়েই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমরা এই কর্মসূচিটা নিচ্ছি। যদি কেউ ভাবে যে সরকারের বিরুদ্ধে করছি বা কোনো অন্য কারোর বিরুদ্ধে করছি, তাহলে সেটা ভুল হবে। আমরা যেটা করছি সেটা পার্শ্ব শিক্ষকদের পক্ষে এবং পার্শ্ব শিক্ষকদের যে দীর্ঘ বঞ্চনা, তাদের স্কুলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু করা সত্ত্বেও আজকে আইসিটি কম্পিউটাররা তারা বেরিয়ে গেল আমাদের পাশ কাটিয়ে, ড্রাইভার যারা সরকারি যারা কন্ট্রাকচুয়াল ড্রাইভার তারাও বিনা হর্নে আমাদের পাশ কাটিয়ে বেরিয়ে চলে গেল। আর আমরা কুড়ি বছর চাকরি করেও এখনো পর্যন্ত যে তিমিরে ছিলাম সেই তিমিরেই, আর স্কুলের সমস্ত কাজ আমরা করব, এটা বেশি দিন চলতে পারে না, আগামী দিনে চলবে না এটা। আগামী দিনে আমরা এরকম সিদ্ধান্ত নিতে চলেছি যে আমাদের অর্ডার অনুযায়ী যেটুকু কাজ করার কথা তার বাইরে আমরা কোনো কাজ করব না। যদিও আমার বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রীকে যেহেতু আমরা লিখিতভাবে জানিয়েছি, তাই তিনি নিশ্চয়ই তার দৃষ্টি আকর্ষণ আমরা করতে পারবো এবং এই কর্মসূচির মধ্যে দিয়েই আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারবো। আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো, এই আশা আমি তার কাছে রাখছি। এবং স্কুল যে বেহাল দশা চলছে এই মুহূর্তে, আমরা চাই না ছাত্রছাত্রীদের ক্ষতি হোক, আমরা চাই না স্কুলগুলোর কোনো ক্ষতি হোক, তাই আমরা চাই দ্রুত স্কুলে ফিরতে এবং তার জন্য আমরা সরকারের সহযোগিতা কামনা করছি।
সর্বশেষ আমাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের প্রায় ফর্টি থাউজেন্ড প্লাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কি বার্তা দেবেন?
আমার একটাই বার্তা, প্রত্যেকে আমরা ঐক্যবদ্ধ হই। আমার মতো যারা সাধারণ পার্শ্ব শিক্ষকরা রয়েছে তারা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা এই কর্মসূচি আমরা সফল করতে পারবো এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবো। এবং সেই সঙ্গে আমরা নেতৃত্বদেরকেও চাইছি, যারা দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব দিয়ে আসছেন তাদের অবশ্যই অবদান রয়েছে পার্শ্ব শিক্ষকদের মুক্তির লড়াই সংগ্রামে। আমি তাদের কাছেও আবেদন করেছি। ইতিমধ্যেই আমরা অন্যান্য শিক্ষক সংগঠন যারা রয়েছে তাদের সকলের কাছে আমরা আবেদন করেছি এবং তাদের কাছ থেকে আমরা সহানুভূতিও পেয়েছি। সংগ্রামী যৌথ মঞ্চ তারাও আমাদের এই কর্মসূচিকে সলিডারিটি জানিয়েছেন এবং তারাও তাদের বিবৃতির মাধ্যমে সেটা জানিয়ে দেবেন। এবং আগামী দিনে আমরা আরও সকলের সহযোগিতায়, আপনারা যারা মিডিয়া সেলে রয়েছেন তাদের সহযোগিতা নিয়ে আমরা এই কর্মসূচি সাফল্যের দোরগোড়ায় পৌঁছাবো এবং আমাদের যে দীর্ঘ বঞ্চনা সেখান থেকে আমরা নিশ্চয়ই মুক্তি পাবো এই আশা রাখছি। এবং আমি সকলকে অনুরোধ করব এই কর্মসূচিতে দ্বিধাদ্বন্দ্ব সমস্ত কিছু ভুলে, সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা একটিবার স্কুলের সঙ্গে অসহযোগিতা করি, দেখি আমাদের মুক্তি হয় কিনা। আমরা এতদিন সর্বশান্তভাবে নিজেকে নিংড়ে দিয়ে আমরা স্কুলের জন্য করেছি, সরকারের যে ছাত্রছাত্রী তাদের জন্য করেছি, অভিভাবকদের জন্য করেছি, সন্তান সম ছাত্রছাত্রীদের কথাও চিন্তা ভাবনা করেছি। একটিবার আমরা আমাদের নিজেদের কথা ভাবি এবং নিজেদের কথা ভেবেই আমরা যদি এই লড়াইটা করতে পারি আমরা নিশ্চয়ই জিতবো, সে আশা আমার আছে। এবং আগামী দিনে এভাবেই একে অপরের কাঁধে হাত রেখে আমরা সকলে একসঙ্গে জয়লাভ করবো এই আশা রাখছি।
ভগীরথ দা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.